নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফের চারপাশে গভীর খাল খনন করা হোক এবং তাতে ঢেলে দেওয়া হোক গলিত সীসা।
ইতিহাসের এমন একটি অধ্যায় আছে যা আজও শুনলে মানুষের হৃদয় কেঁপে ওঠে। এক ভয়ানক রাত, এক শয়তানি পরিকল্পনা আর আল্লাহর বিশেষ হেফাজতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রোজা রক্ষা পাওয়ার অলৌকিক ঘটনা। এটি এমন এক সময়ের কথা যখন বিশ্বে ইসলাম ছড়িয়ে পড়েছে আর মদিনা তখনও ইমানি জ্যোতির কেন্দ্র। হঠাৎ ইতিহাসে ঘটে যাওয়া এক চাঞ্চল্যকর ঘটনা ঘটে। দুই ইহুদি ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ মোবারক চুরি করার পরিকল্পনা নিয়ে মদিনায় এসে উপস্থিত হয়। ঘটনাটি ঘটে 1110 থেকে 1160 খ্রিস্টাব্দের দিকে, যখন মুসলিম বিশ্বে শাসন করছিলেন সুলতান নুরুদ্দিন মাহমুদ জঙ্গি রহমতুল্লাহি আলাইহি। তিনি ছিলেন একজন ধার্মিক, ন্যায়পরায়ণ এবং ইমানদার শাসক। আল্লাহর ঘর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা এবং মুসলিম ভূমির নিরাপত্তা ছিল তার জীবনের লক্ষ্য। ইতিহাসবিদদের মতে গল্পটি শুরু হয় স্বপ্ন দিয়ে। এক রাতে সুলতান নুরুদ্দিন স্বপ্নে দেখলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এসে বলেছেন, হে নুরুদ্দিন, আমাকে এই দুই ব্যক্তির হাত থেকে রক্ষা করো। সুলতান ঘামে ভিজে জেগে ওঠেন। দ্বিতীয় রাতেও একই স্বপ্ন দেখেন, তৃতীয় রাতেও একই স্বপ্ন। আর এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা খুব চিন্তিত ছিল। সুলতান বুঝলেন এটি সাধারণ কিছু স্বপ্ন নয়, এটি ছিল এলাহি ইঙ্গিত। তিনি সঙ্গে সঙ্গে বাহিনী নিয়ে দ্রুত মদিনার উদ্দেশ্যে রওনা হলেন, কিন্তু কাউকে বলেননি তিনি কেন যাচ্ছেন। মদিনায় গিয়ে সুলতান সাধারণ মানুষের থেকে জানতে চাইলেন শহরে কোনো নতুন লোক এসেছে কিনা। জানা গেল দুইজন অচেনা লোক এসেছে, খুব দানশীল, মানুষকে প্রচুর টাকা দিচ্ছে, কিন্তু কেউ তাদের চেনে না। তারা প্রবাসী মুসলিম সেজে অবস্থান করছে। সন্দেহ হওয়া স্বাভাবিক। সুলতান তাদের থাকার জায়গা পরিদর্শন করতে গেলেন। ঘরের ভিতর স্বাভাবিক কিছুই ছিল না, কিন্তু সুলতান কিছু একটা খুঁজে পাচ্ছিলেন না। এক পর্যায়ে তিনি ঘরে দাঁড়িয়ে দিলেন, পরীক্ষা হিসাবে পানি ঢালতে বললেন ঘরের ভিতরে। পানি এক জায়গায় দ্রুত চলে যাচ্ছিল। মাটি খুঁড়ে দেখা গেল গোপনে রওজা শরীফের দিকে একটি সুড়ঙ্গ খনন করা হচ্ছে। সুলতান স্তব্ধ হয়ে গেল, হৃদয় কেঁপে উঠল তিনার, সন্দেহ সত্যি। পরদিন মধ্যরাতে সুলতান লোক পাঠিয়ে দুজন লোককে গ্রেপ্তার করলেন। তাদের জিজ্ঞেস করলে প্রথমে অস্বীকার করলেও পরে চাপের মুখে স্বীকার করলেন। ইউরোপের এক খ্রিস্টান রাজা অর্থ দিয়ে পাঠিয়েছিল তাদের উদ্দেশ্যে। তারা ছিল দুই ইহুদি গুপ্তচর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দেহ চুরি করে নিয়ে যাওয়া, যাতে মুসলিম জগতে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে। মানুষের ছদ্মবেশে তারা দিনরাত রওজা মোবারক পর্যন্ত সুড়ঙ্গ কেটে গিয়েছিলেন।
ইসলামী ইতিহাস অনুযায়ী যারা রাষ্ট্রদ্রোহী, পবিত্র স্থানের পবিত্রতা লঙ্ঘনকারী এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি প্রকাশ্য শত্রুতা করার অপরাধে তৎক্ষণাৎ তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এটি ছিল মুসলিম ভূমিতে সর্বোচ্চ দেশদ্রোহের শাস্তি। এই ঘটনার পর সুলতান নুরুদ্দিন জঙ্গি আদেশ দিলেন,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফের চারপাশে গভীর খাল খনন করা হোক এবং তাতে ঢেলে দেওয়া হোক গলিত সীসা।
ফলে ভবিষ্যতে আর কখনো কেউ সুড়ঙ্গ খুঁড়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার দিকে যেতে পারবে না। আজও আল্লাহর হুকুমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ শরীফ নিরাপদ ও অক্ষতভাবে সেই সীমা দেওয়াল ঘেরা স্থানে রয়েছে। এই ঘটনা আমাদের শিখায়, আল্লাহ তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মরদেহকে নিজের হেফাজতে করেছেন। ইমানদার শাসক থাকলে উম্মাহ নিরাপদ থাকে। রওজা মোবারক আক্রমণের বহু চেষ্টা ইতিহাসে ব্যর্থ হয়েছে আল্লাহর কুদরতেই।